প্রধান কার্যালয়, মেট্রো রেল, মেট্রো স্টেশন ও ট্রেন লাইনের নিরাপত্তা সংক্রান্ত কার্যাবলী। ৫ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা, গ্রেড হচ্ছে দশম গ্রেড, মূল বেতন হচ্ছে ৩৬,৮০০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ৩টি, বয়স হচ্ছে সর্বোচ্চ ৩২ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ডিএমটিসিএল এর প্রধান কার্যালয়, মেট্রো রেল স্টেশন সহ ট্রেন লাইনের নিরাপত্তা সংক্রান্ত কার্যাবলী। ৬ নম্বর পদ হচ্ছে অর্থ কর্মকর্তা, গ্রেড হচ্ছে দশম গ্রেড, মূল বেতন হচ্ছে ৩৬,৮০০ টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে সর্বোচ্চ ৩২ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোন স্তরে তৃতীয় শ্রেণী বা তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার চালানোর দক্ষতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ডিএমটিসিএল এর আর্থিক ব্যবস্থাপনা কার্যালয় বিশ্লেষণ, বাজেট প্রণয়ন, মনিটরিং ও বাস্তবায়ন, বার্ষিক আর্থিক বিবরণী প্রণয়ন ও রাজস্ব আহরণ ইত্যাদি সংক্রান্ত কার্যক্রম। ৭ নম্বর পদ হচ্ছে জুনিয়র রাজস্ব কর্মকর্তা, গ্রেড হচ্ছে ১২তম গ্রেড, মূল বেতন হচ্ছে ২৫,৯৯০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ২টি, বয়স হচ্ছে সর্বোচ্চ ৩২ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। রাজস্ব আহরণ ও সমন্বয় সংক্রান্ত কাজে রাজস্ব কর্মকর্তা সহায়তা প্রদান, রাজস্ব আহরণ সংক্রান্ত সকল ধরনের রেকর্ড, রেজিস্টার এবং মাসিক, ত্রিমাসিক ও বাৎসরিক প্রতিবেদন প্রণয়ন সংক্রান্ত কার্যক্রম। ৮ নম্বর পদ হচ্ছে অর্থ সহকারী, গ্রেড হচ্ছে ১৬তম, মূল বেতন হচ্ছে ২১,৩৯০ টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে সর্বোচ্চ ৩২ বছর, বাণিজ্য বিভাগে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ, তৃতীয় শ্রেণী অথবা সমমান সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয়। অনুমোদিত কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ৬ মাসের মৌলিক প্রশিক্ষণ সনদ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। অর্থ সংক্রান্ত যাবতীয় রেকর্ড, রেজিস্টার সংরক্ষণ করা এবং মাসিক, ত্রিমাসিক বা বাৎসরিক আর্থিক প্রতিবেদন প্রণয়ন, অর্থ ও কর্মকর্তা সহায়ক প্রদান করা। ৯ নম্বর পদ হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, গ্রেড হচ্ছে দশম গ্রেড, মূল বেতন হচ্ছে ৩৬,৮০০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ৫টি, বয়স হচ্ছে সর্বোচ্চ ৩২ বছর। কোনো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অথবা সরকার অনুমোদিত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা diploma in electronic technology diploma ৪ স্কেলের ন্যূনতম সিজিপিএ ৩ থাকতে হবে। কম্পিউটার চালানো।